বিচার বিভাগ বাংলাদেশের মানুষের শেষ আশ্রয়স্থল হলো বিচার বিভাগ। বিগত 15.5 বছরে এই দেশে বিচারের নামে কত বড় বিচার হয়েছে সেই চিত্র তুলে ধরেছেন গত 27শে মে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের আপিল বিভাগের 7 জন বিচারপতির ফুল বেঞ্চ। এর আগে ব্রিটিশ বিচারকরা বাংলাদেশের একজন ফরিয়াদির আবেদনের প্রেক্ষিতে এখানকার ট্রাইব্যুনালের বিচারের একটা পর্যালোচনা করেছেন এবং তার রায়ে উল্লেখ করেছিলেন বাংলাদেশে বিচার ব্যবস্থার জেনোসাইড অফ জাস্টিস, মানে বিচার ব্যবস্থার মহাপ্রলয়, গণহত্যা সংগঠিত হয়েছে বিচারাঙ্গনে, এখানে কোনো বিচারের সিস্টেম নেই, এই মন্তব্য করেছিল বৃটিশ আদালত। আর বাংলাদেশের সর্বোচ্চ আদালত বলল, আপনারা পত্রিকা দেখেছেন, মিসক্যারেজ অফ জাস্টিস, মানে বিচারের নামে অবিচার। মিসক্যারেজ মানে একজন মহিলা যখন সন্তান পেটে ধারণ করে, এই সন্তানের পৃথিবীতে আসার যে সময়, এই সময়ের আগেই যে সন্তানটি নষ্ট হয়ে যায়, এর নাম হলো মিসক্যারেজ। আর মিসক্যারেজ অফ জাস্টিস একটা ফ্রেজ, তার অর্থ দাঁড়ায় বিচার ব্যবস্থাকে গলা টিপে হত্যা করা হয়েছে। আর এই হত্যার নেতৃত্ব দিয়েছিল আওয়ামী লীগ সরকার। এই বিচার ব্যবস্থাকে এই অবস্থায় রেখে যারা শপথবদ্ধ রাজনীতিবিদ, যারা এই বিচারকে ধ্বংস করে দিয়েছেন, সংস্কার ছাড়া বাংলাদেশে আবার স্বাধীন বিচার কায়েম হবে এই কথা বলা, মুখে এই কথা বলাকে মানায়? কখনো মানায় না। সুতরাং বিচার ব্যবস্থার সংস্কার করতে হবে। জামায়াতে ইসলামী বলেছে স্বাধীন বিচার ব্যবস্থা মানে এখানে আলাদা সেক্রেটারিয়েট থাকবে, প্রধান বিচারপতি হবেন বিচার বিভাগের প্রধান, আইন মন্ত্রণালয় থেকে এটা সম্পূর্ণ আলাদা করতে হবে। এর নাম হলো বিচার বিভাগের স্বাধীনতা। ওনারা সব ঠিক, বিচার মানে তাল গাছটা আমার, সব ঠিক থাকবে, কিন্তু আইন মন্ত্রণালয়ের অধীনে বিচার বিভাগ থাকবে। এই হইল আগামীতে যারা ক্ষমতায় যেতে চান তাদের স্বপ্ন। আমরা বলেছি এই স্বপ্নকে ধূলিসাৎ করে দিতে হবে, কারণ বিচার বিভাগকে যদি স্বাধীন করে না হয়, আলাদা সেক্রেটারিয়েট করে না হয়, প্রশাসনের প্রভাবমুক্ত করে না হয়, তাহলে বিচারকরা ন্যায় বিচার করতে পারবেন না। যে কয়টা রায় ইতিমধ্যে তারা দিয়েছেন, এই রায়টা দিতে পেরেছেন, তাদের উপর বর্তমান সরকার কোনো প্রভাব খাটায় নাই। এই কারণে যদি প্রভাব খাটানো হতো তাহলে তারা রায় দিতে পারতেন না, অথবা ভালো আত্মমর্যাদা সম্পন্ন বিচারকরা পদত্যাগ করে চলে যেতেন, দুইটার একটা হতো।